হ্যালো বন্ধুরা, আমরা অনেকেই অনেক সময় অপরিচিত নাম্বার থেকে যদি কেউ ফোন দেয় তাহলে আমরা তা বুঝতে পারি না যে কে ফোন দিল। এজন্য আজকের এই ভিডিওতে আমি দেখিয়ে দিব একটি অ্যাপসের মাধ্যমে আপনারা কিভাবে এখান থেকে খুব সহজেই যে ফোন দিয়েছে তাকে চিনতে পারবেন এবং তার সকল ডিটেলস আপনি দেখতে পাবেন। চলুন এই ভিডিওতে আমি দেখিয়ে দিব কিভাবে এটা আপনি করবেন। তো দেখেন, এই যে এই অ্যাপসটি রয়েছে, এই অ্যাপসটির নাম হচ্ছে eyecon caller আইডি। এটা হচ্ছে আপনার খুবই একটি চমৎকার অ্যাপস। এটা আপনারা ব্যবহার করে খুবই স্মুথভাবে এটা কাজ করতে পারবেন এবং কে ফোন দিল সেটা দেখতে পারবেন এবং সব কিছু ডিটেলস এই এটাতে পেয়ে যাবেন। তো চলুন আমরা শুরু করি কিভাবে এখানে আপনারা এই অ্যাপসটি ইনস্টল করবেন এবং কিভাবে খুলবেন, কিভাবে কাজ করবেন সব কিছুই আমি দেখিয়ে দিব। অবশ্যই ধৈর্য সহকারে ভিডিওটি দেখতে হবে এবং অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন, কেননা এখানে গুরুত্বপূর্ণ ভিডিওগুলো কিন্তু আমি দিয়ে থাকি, সেগুলোতে আপনারা দেখে দেখে অনেক কিছু শিখতে পারবেন। তার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো চলুন দেখিয়ে দিই কীভাবে এখানে আপনারা অ্যাকাউন্ট খুলবেন। প্রথমে আপনারা কি করবেন, আপনার মোবাইল ফোনের প্লে স্টোরে যাবেন। প্লে স্টোরে একটি সার্চ দিবেন। তো প্লে স্টোরে আমি চলে যাচ্ছি। যাওয়ার পরে আমি এখানে এই যে এই কর্নারে দেখতে পাচ্ছেন সার্চ বাটন, তো সার্চ বাটনে একটি ক্লিক করে দিবেন। দেওয়ার পরে আপনারা লিখবেন ই ওয়াই, এখানে ই ওয়াই লেখার সাথে সাথে কিন্তু এটা চলে আসবে। তারপরে আপনারা লিখবেন E Y E C O N icon app. তো eyecon App লিখে দিলেই কিন্তু আপনার এইটা চলে আসবে। তো প্রথমে দেখতে পাচ্ছেন এই যে এইটা, এটা আপনারা কি করবেন, ইনস্টল করে নেবেন। তো এইখানে আপনারা ইনস্টল একটি ক্লিক করে দিবেন। ইনস্টল একটি ক্লিক করে দিলেই কিন্তু এটা দেখেন, এটা কিন্তু ইনস্টল নিচ্ছে অলরেডি। তো একটু ওয়েট করবেন, বেশি সময় নেবে না, এটা ইনস্টল হয়ে যাবে। তো ইনস্টল হওয়ার পরে কি করবেন সেটা আমি দেখিয়ে দিব। তো দেখতে পাচ্ছেন এটা কিন্তু প্রায় ইনস্টল কমপ্লিট হওয়ার মধ্যেই। তো অবশ্যই একটু ধৈর্য সহকারে দেখেন, ভিডিওটি খুবই কিন্তু হেল্পফুল হতে যাচ্ছে। আর অবশ্যই যদি উপকারে লেগে থাকে অবশ্যই একটি লাইক করে দিবেন এবং কমেন্ট করে জানাবেন পরবর্তীতে আরও হেল্পফুল ভিডিও আপনারা চান কি না। তো দেখেন এটা কিন্তু ইনস্টল নিচ্ছে, লোড নিচ্ছে। আপনার এই যে ওপেন রয়েছে, ওপেন একটি ক্লিক করে দিবেন। তারপরে দেখতে পাচ্ছেন এইখানে কিন্তু এই যে এখানে দেখেন গেট স্টার্টেড, তো গেট স্টার্টে ক্লিক করে দিবেন। গেট স্টার্টে একটি ক্লিক করে দিলেই কিন্তু পরের স্টেপে আপনাকে নিয়ে যাবে। তো একটু দেখেন এইখানে এখানে তিনটা স্টেপ দেখেন, এখানে নান, আইকন, ফোন। তো এইখানে আপনারা কি করবেন, এই যে মাঝখানের আইকন যেটা আপনি ইনস্টল করেছেন এটার উপরে একটি ক্লিক করে দিবেন। এই যে ফাঁকা ঘরে দেখতে পাচ্ছেন এখানে একটি কি করবেন, ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে দেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন সেট অ্যাজ ডিফল্ট, তো এই সেট অ্যাজ ডিফল্ট একটি ক্লিক করে দিবেন। তো এখানে ক্লিক করে দেওয়ার পরে কিন্তু আপনার এখানে কন্টিনিউ চলে আসবে। তো কন্টিনিউ একটি ক্লিক করে দিবেন। কন্টিনিউ ক্লিক করে দিলেই এইখানে দেখতে পাচ্ছেন দুইটা, তো এই পারমিশন অ্যান্ড আইডেন্টি কলার্স, তো এই দুইটাতে আপনারা কি করবেন, ক্লিক করে দিবেন। তো দেখেন এই দুইটাতে আমি একটু যদি দেখেন আমি অ্যালাউ করে দিচ্ছি। তো দেখতে পাচ্ছেন এটা অ্যালাউ করে দেওয়ার পরে কিন্তু আপনার একটু ওয়েট করবেন, দেখতে পাচ্ছেন এটা অ্যালাউ, এই যে উপরে এটা হয়ে গেল। তারপরে কি করবেন, আইডেন্টি কলার্স, তো এটাও কি করবেন, অ্যালাউ করে দিবেন। তো অ্যালাউ করে দেওয়ার পরে এখানে এখানে আরেকটি দেখতে পাচ্ছেন, এখানে এই অ্যালাউ নোটিফিকেশন অ্যাক্সেস এইটা দিয়ে দিবেন। তারপরে কি করবেন, এখানে কন্টিনিউ, তো কন্টিনিউতে একটি ক্লিক করে দিবেন। তো কন্টিনিউতে একটি ক্লিক করে দেওয়ার পরে এইখানে আপনি আপনার মোবাইলের নাম্বারটি দিয়ে দিবেন। দেখেন আমি আমার মোবাইল নাম্বারটি দিয়ে দিচ্ছি। তো ফোন নাম্বারটি দেওয়া হয়ে গেলে কি করবেন, এইখানে দেখতে পাচ্ছেন কন্টিনিউ, তো কন্টিনিউতে একটি ক্লিক করে দিবেন। দেখতে পাচ্ছেন এই যে এখানে this is me, তো this is মিতে একটি ক্লিক করে দিবেন। This is মিতে ক্লিক করে দিলে এখানে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন এই যে এখানে আপনার নামটি আপনি দিয়ে দিতে পারেন। তার আগে অবশ্যই নামটি দিয়ে দিবেন। তো নামটি আমি এখানে দিয়ে দিলাম। তো দেখেন নামটি আমি এখানে বসিয়ে দিলাম। তো নামটি বসিয়ে দিয়েই this is me, তো এখানে একটি ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো কিন্তু আপনার আপনার যেই নাম্বার দিয়ে সেভ রয়েছে সেগুলো চলে আসবে। তো তারপরে কি করবেন, এইখানে আপনার এখানে দেখতে পাচ্ছেন কিছু অ্যালাউ করে দিবেন। এই যে এখানে অ্যালাউ, তো অ্যালাউ অ্যালাউ এখানে অ্যালাউ করে দিবেন। তো তারপরে এখানে দেখতে পাচ্ছেন আপনার কিন্তু এখানে যতগুলো ফ্রেন্ডস রয়েছে বা আপনার যেগুলো নাম্বার সেভ করা রয়েছে সকল কিছু এখানে কিন্তু দেখিয়ে দিবে। তো তারপরে কি করবেন, এখানে আপনার এখানে দেখতে পাচ্ছেন হিস্টোরি, কন্ট্যাক্ট, ফেভারিট, তো এখানে মোটামুটি সবগুলোই আপনি দেখতে পারবেন। তো আপনার ফেভারিট যেগুলো সেগুলো চলে আসবে। তারপরে এখানে কন্ট্যাক্ট, তো কন্ট্যাক্ট করতে পারবেন, কল দিতে পারবেন এক কথায়। তো তারপরে আমি একটু ব্যাকে গিয়ে আবার যদি দেখাই, এখানে দেখতে পাচ্ছেন, এইখানে দেখতে পাচ্ছেন এই যে আপনার হোমে গেলে এখানে এখান থেকে আপনারা ফোন দিতে পারবেন। তো এখানে নাম্বারটি তুললেই এখানে দেখতে পাচ্ছেন আমি যদি আরেকটি নাম্বার তুলে এখানে দেখিয়ে দিই তাহলে কি করবেন, এইখানে দেখতে পাচ্ছেন এই যে এইখানে আমি যদি এই ছবিটির উপর একটি ক্লিক করে দিই তো তাহলে কি হবে দেখেন, এখানে ক্লিক করে দিলে কিন্তু এর সব কিছু ডিটেলস এইখানে চলে আসছে। তো এখানে দেখতে পাচ্ছেন সব কিছু এখানে দেখিয়ে দিচ্ছে। তো তার জন্য এখানে যদি আমি এই এখানে ফেসবুকের উপরে একটি ক্লিক করে দিই তাহলে কিন্তু সরাসরি আমাকে তার প্রোফাইলে নিয়ে চলে যাবে। তো কন্টিনিউ একটি ক্লিক করে দিলে কিন্তু সরাসরি তার প্রোফাইলে নিয়ে চলে যাচ্ছে। দেখেন দেখেন এখানে তার প্রোফাইলে সরাসরি আমাকে নিয়ে চলে আসছে। তার মানে এই কি, এই অ্যাপসটি আসলে খুবই স্মুথভাবে কাজ করে। তো আপনারা অবশ্যই এটা ইউজ করবেন। তো ভালো থাকবেন সবাই। ভিডিওটি এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।